আসসালামু আলাইকুম। তো আজকে আমরা ডিফল্ট প্যারামিটার সম্পর্কে একটু জানবো। আমরা E S six সম্পর্কে জানতেছি, E S six এর নতুন নতুন কি জিনিস আসছে সেগুলো আমরা জানতেছি। আমরা লাস্ট ভিডিওতে জানছিলাম যে আমাদের এখন থেকে আর var use করা হবে না, আমরা ইউজ করবো শুধুমাত্র let and const. ওকে, তো আমি এই পুরো জিনিসটা ধরে হচ্ছে কপি করে দিতে পারি, অথবা আমরা নতুন একটা ফাইলই তৈরি করে ফেলি জাভাস্ক্রিপ্টের, যেটার নাম দিলাম হচ্ছে ডিফল্ট ডট জেএস। ওকে, তো আজকে আমরা দেখবো হচ্ছে ডিফল্ট ভ্যালু কিভাবে সেট করতে হয় জাভাস্ক্রিপ্টে, ঠিক আছে? তো নরমালি যদি আমরা কোনো একটা ফাংশন লিখি, আচ্ছা আমরা একটা ফাংশন লিখেই ফেলি। দেখেন ফাংশনটা আমরা কিভাবে লিখি। নরমালি আমরা লিখি হচ্ছে ফাংশন, এখান থেকে আমরা একটা ফাংশন বানাই, ধরেন আমরা যোগ করব, ঠিক আছে? অ্যাড দিলাম নাম্বার ওয়ান, একটা প্যারামিটার থাকবে, আর নাম্বার টু নামে একটা প্যারামিটার থাকলো, নাম্বার টু নামে একটা প্যারামিটার থাকলো। এখন এই দুটো আমরা কি করবো, এই দুটো জাস্ট নরমালি আমরা একটা ভেরিয়েবল রাখি, result is equal to number one plus number two. Okay, আমরা এখানে কনসোল লগ করে দিই। কনসোল লগ কেন করবো, কারণ হচ্ছে আমরা দেখবো যে আসলে বিষয়টা কি হয়। হ্যাঁ, তো আমরা এখানে দিলাম নাম্বার ওয়ান, কমা দিলাম নাম্বার টু, ওকে কমা দিলাম, এন্ড অলসো আমরা দেখবো হচ্ছে রেজাল্টটা। এরপরে আমরা যেহেতু এটা ফাংশন, সো আমরা এখানে রিটার্ন করে দিব। রিটার্ন করব হচ্ছে কারে, রেজাল্টকে, ঠিক আছে? রেজাল্ট যেটা পাবো এটাকে আমরা রিটার্ন করে দিলাম, সেভ করলাম। এইবার আমি ধরেন এই ফাংশনটাকে আমি কল করি, ঠিক আছে? ধরেন আমি একটা ভেরিয়েবল লিখলাম সাম নামে। এরপর আমি কি করব, এই অ্যাড ফাংশনটাকে কল করব। কল করার পরে ধরেন আমি এখানে একটা নাম্বার দিলাম সাত, আর একটা দিলাম পাঁচ। ওকে, এইবার যদি আমি এটাকে, যেহেতু ভিতরে কনসোল লগ করা আছে, আমি বাইরে কনসোল লগ করলাম না, আমরা আমাদের টার্মিনালে চলে আসলাম, এন্ড এখানে নোট ডিফল্ট ডট জেএস লিখে এন্টার দিলাম। তাহলে দেখেন প্রথমটা হচ্ছে সাত, নাম্বার ওয়ান, নাম্বার টু হচ্ছে পাঁচ, তারপরে আমি রেজাল্ট পেতেছি কত, বারো। ওকে, তো এখন কোনো কারণে যদি আমি এটারে একটা কপি করি, কন্ট্রোল ডি ডুপ্লিকেট করলাম, আর এটারে আমি কমেন্ট আউট করে রাখলাম। এবার কোনো কারণে যদি আমি একটা মাত্র ধরেন একটা মাত্র আমি প্যারামিটার দিছি, ঠিক আছে, একটা মাত্র এন্ট্রি দিছি, যেহেতু আমার দুইটা প্যারামিটার ছিল নাম্বার ওয়ান নাম্বার টু, আমি দিছি কয়টা, একটা। এখন যদি আমি এটা দেখি তাহলে দেখেন আমার রেজাল্ট আসতেছে কি নান, not a number. কেন? কারণ আমার প্রথম নাম্বার ওয়ানে আমি একটা প্যারামিটার দিছি সাত, তারপরেরটা নাম্বার টু তে কোনো কিছুই পাই নাই, আনডিফাইন্ড, এন্ড that's why আমার কি হয়েছে, রেজাল্টটা নান হয়ে গেছে, not a number হয়ে গেছে। সো এই ক্ষেত্রে আমরা যেটা করতে পারি, আমরা ডিফল্ট ভ্যালু সেট করে দিতে পারি, ঠিক আছে? ধরেন আমি যেহেতু নাম্বার মানে একটা প্যারামিটার দিছি প্রথমেই, তো that's why আমি সেকেন্ডটাতে জিরো বসাই দিলাম ডিফল্ট ভ্যালু, মানে কি number two is equal to zero, মানে হচ্ছে আমি নাম্বার টু যদি কোনো কিছু না দিই, এই প্যারামিটার যদি কোনো কিছু না দিই, তাহলে ডিফল্ট ভ্যালু হবে জিরো, ঠিক আছে? আর নাম্বার ওয়ানে কিন্তু কিছু দেই নাই, কারণ কি, কারণ হচ্ছে ধরেন আমি যদি কমা দিয়ে কোনো একটা কিছু লিখি, তাহলে দেখেন এখানে কিন্তু আমার অলরেডি একটা ইরর দিয়ে দিছে, যে নিচে একটা ড্র লাইন আছে ভিএস কোডে। তো এখানে কি লিখছে দেখেন, আর্গুমেন্টেড এক্সপ্রেশন এক্সপেক্টেড, ঠিক আছে? তার মানে আপনাকে অবশ্যই প্রথমে একটা মান দিতে হবে। তো প্রথমে আমরা যেহেতু কোনো কিছু দেই নাই, প্রথমে মানে কোনো কিছু না দিয়ে আমরা ফাংশন রান করতে পারবো না। That's why আমরা ধরেন কোনো কারণে আমরা একটা ওই যে জাস্ট শুধুমাত্র প্রথম মানে সেকেন্ডারি আমরা ই করে দিলাম, ডিফল্ট ভ্যালু দিয়ে দিলাম। এবার যদি রান করি তাহলে দেখেন সেভেন, তারপরের মান হচ্ছে জিরো অটোমেটিক, যেহেতু আমি মান দিই নাই। তারপরে যোগ হয়েছে দুইটারে সাত প্লাস জিরো কত হলো সাত। এই হচ্ছে বিষয়টা। তো সেম ভাবে আমরা চাইলে আমরা সে মানে প্রথমটাও দিতে পারি। কেন? কারণ যদি আমি শুধুমাত্র যদি ফাংশনটা রান করি, শুধুমাত্র যদি ফাংশনটা রান করি তাহলে দেখেন কি হলো, তাহলে কিন্তু আনডিফাইন, তারপরে জিরো, not a number হয়ে গেছে, ঠিক আছে। সো আমি চাইলে এটারও একটা ডিফল্ট ভ্যালু দিয়ে দিতে পারি জিরো। এক্ষেত্রে কি হবে, এক্ষেত্রে যেটা হবে যে আমি যদি কোনো ডিফল্ট ভ্যালু মানে কোনো মান না দিই তাহলে ডিফল্ট ভ্যালু হিসেবে জিরো থাকবে। সো ডিফল্ট ভ্যালু হিসেবে যে আমরা জিরো দিতে পারি তা না, কারণ কি, কারণ নাম ওয়ান এটা একটা ভেরিয়েবল হিসেবে আমরা চিন্তা করতে পারি। সো ভেরিয়েবলে আমরা যে কোনো মান রাখতে পারি, অ্যাজ লাইক that আমরা এখানেও যে কোনো মান রাখতে পারি। ধরেন আমি এখানে প্রথমটা দিলাম পঞ্চাশ, পরেরটা দিলাম হচ্ছে চল্লিশ বা তিরিশ দিলাম, ঠিক আছে। এখন ডিফল্ট ভ্যালু আমার কত, পঞ্চাশ আর তিরিশ। সো আমি যদি এটা এখন রান করি তাহলে আমার রেজাল্ট আসতেছে কত, আশি, কারণ প্রথমটার ডিফল্ট ভ্যালু পঞ্চাশ, পরেরটা ডিফল্ট ভ্যালু তিরিশ। সো দুইটা মিলে যোগ করলে হয় আশি। এখন যদি আমি এখানে আমার প্যারামিটার দিয়ে দিই, ধরেন প্রথমটা আমি দিলাম সাত, একটা দিলাম, একটা দিলে কি হবে, সাতের সাথে তিরিশ যোগ হবে, তার মানে সাতত্রিশ হবে। দেখেন সাথে সাথে তিরিশ যোগ সাতত্রিশ। আবার যদি আমি দুইটাই দিয়ে দিই, ধরেন এখানে আট দিলাম, এবার যদি আমি রান করি তাহলে কত হবে, সাত আর আট যোগ করে পনেরো হবে। সো ডিফল্ট ভ্যালুটা তখনই ব্যবহার হবে যখন আমি কোনো প্যারামিটারে কোনো ইনপুট দিতেছি না, তখনই ডিফল্ট ভ্যালুটা নিয়ে নেবে। যদি আমি আমি আমার প্যারামিটার দিয়ে দিই, প্যারামিটারে আমি কোনো ভ্যালু দিয়ে দিই, তাহলে কিন্তু আমার আর ডিফল্ট ভ্যালুটা নিবে না। সো অ্যাজ লাইক that আমরা সেম ভাবে আমরা চাইলে ইও করতে পারি, আমরা স্ট্রিংও এরকম করে ডিফল্ট ভ্যালু দিয়ে দিতে পারি। স্ট্রিং এর ক্ষেত্রে যেটা করতে হবে, ধরেন আমরা একটা ফাংশন লিখি, ফাংশন যেটার নাম দিলাম হচ্ছে ফুল নেম, ফুল নেম এখানে আমি নেম is equal to আমরা কি করব, এখানে হচ্ছে ধরেন আমরা দুইটা প্যারামিটার নিব, একটা হচ্ছে ফার্স্ট প্লাস আর একটা হচ্ছে লাস্ট। ওকে, তো দুইটা জিনিস নিলাম, আমরা জাস্ট এখানে বসাই দিলাম। এরপর আমরা কি করব, আমরা এখান থেকে হচ্ছে রিটার্ন করব, রিটার্ন কারে করব, রিটার্ন করব হচ্ছে গিয়ে আমরা তো দুইটা যোগ করে ফেলছি তাই না, তো আমরা হচ্ছে এখানে ফার্স্ট লাস্ট এটা যোগ তো করবো না, এখানে হচ্ছে কমা দিব। এন্ড এখানে আমরা সরাসরি রিটার্ন করতে পারি, অথবা আমরা চাইলে একটা ভেরিয়েবলের ভিতর রাখতে পারি, const name is equal to first plus last. Okay, and এটার মাঝখানে আমাদের আবার একটা স্ট্রিং দিতে হবে, এই যে ব্ল্যাঙ্ক স্ট্রিং প্লাস, কারণ কি, কারণ হচ্ছে যাতে আমার এখানে গ্যাপ হয়, ঠিক আছে। সো আমি রিটার্ন করলাম, রিটার্ন নেম, নেমকে আমি রিটার্ন করলাম। এবার আমরা প্রথমে দেখি, চলেন const my name is equal to, আমরা কালেক্ট করব, ফুল নেমটা কল করব, ফুল নেমটা কল করে আমরা এখানে দিব হচ্ছে ফার্স্টে হচ্ছে abc, তারপরে দিব হচ্ছে abc কমা, তারপরে দিব হচ্ছে computer. ওকে, এন্ড দুইটা যেহেতু স্ট্রিং, that's why আমরা এটা কি করব, স্ট্রিং এর ভিতরে রাখবো। ওকে, এবার যদি আমরা এটাকে কল করি, আচ্ছা কনসোল লগ করিনি, তো আমরা এখানে কনসোল লগ করে দিই, যেহেতু ভিতরে করে নেই। তো কনসোল লগ করলাম মাই নেমকে, my name console log করলাম। এবার যদি আমরা এটাকে রান করি তাহলে আমরা দেখব কি একটা এরর আসছে। কি এরর আসছে? Full name is equal to first name last name. Okay sorry, okay okay আমরা এখানে সমান সমান দিয়ে দিছি, that's why হচ্ছে প্রবলেমটা হয়েছে। তো ফাংশন কল করার সময় তো সমান সমান দেওয়া যাবে না, সো ফুল নেম আমরা দিলাম। এবার হচ্ছে আমরা এটাকে রান করি, রান করলে আমরা দেখবো হচ্ছে আমাদের abc computer এই নামটা চলে আসছে। এখন ধরেন আমি কোনো কারণে, অনেক সময় যেটা দেখা যায় যে ধরেন কোনো কারণে হচ্ছে আমরা লাস্ট নেমটা দেই না, ঠিক আছে, অনেক সময় দেখা যায় যে লাস্ট নেম দেওয়া হয় না। তো সেই ক্ষেত্রে যেটা হবে, আমাদের কিন্তু এখন এটারে আনডিফাইন চলে আসছে। দেখেন abc এন্ড পরেরটা হচ্ছে আনডিফাইন। কারণ কি? কারণ আমার লাস্ট নেমে কোনো কিছু নাই। তো এই ক্ষেত্রে আমরা যেটা করতে পারি, আমরা একটা ডিফল্ট প্যারামিটার হিসেবে এমটি স্ট্রিং দিতে পারি। এখানে কিন্তু কোনো স্পেস নেই, দেখেন শুধু একটা স্ট্রিং, আর এখানে কিন্তু একটা স্পেস আছে, কেন? যাতে আমি এটাকে যোগ করতে পারি। সো এবার যদি আমি এটাকে রান করি তাহলে শুধু abc আসছে, ঠিক আছে। সো বাই ডিফল্ট ভ্যালু হিসেবে আমরা স্ট্রিংও অ্যাড করতে পারি। আবার ধরেন যদি ই হয়, কি বলে এটাকে, যে আপনার অ্যারে হয়, ঠিক আছে। অ্যারের ক্ষেত্রে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা একটা এমটি অ্যারে বসাই দিতে পারি অ্যারের ক্ষেত্রে। তো ধরেন আমরা একটা ফাংশন কল করলাম যার নাম হচ্ছে নাম্বার। তো নাম্বারের ক্ষেত্রে আমরা যেটা করতে পারি যে আমরা এখানে এমটি একটা অ্যারে বসাই দিতে পারি, ঠিক আছে। নাম্বার নামে একটা ফাংশন আনলাম, সেটার ভিতরে আমরা দিলাম হচ্ছে নাম, নামের ভিতরে আমরা এমটি একটা এই যে একটা এমটি ই অ্যারে বসাই দিলাম। তো এটা দিয়ে আমরা এমটি অ্যারে বসাই দিতে পারি যে বাই ডিফল্ট ভ্যালু হিসেবে। তো ডিফল্ট ভ্যালু যখন সেট করবো তখন এটা কি করতে হবে, অবশ্যই সমান সমান দিয়ে দিতে হবে, ঠিক আছে, নাহলে কিন্তু ডিফল্ট ভ্যালু সেট করা যাবে না। সো নাম ইকুয়াল টু ডিফল্ট ভ্যালু আমরা দিয়ে দিলাম, ওকে। তো এটার আবার কি করতে হবে, নাম্বারে নাম্বারে অবশ্যই একটা, যেহেতু এটা একটা স্ট্রিং, that's আমরা কি করব, সরি যেহেতু এটা একটা অ্যারে হবে, দ্যাটস আমরা এখানে অ্যারে টাইপ বানাই দিব। সো এটা অ্যারে হয়ে গেল। অ্যারের ভিতরে আমরা কি করছি, নাম্বার নামে একটা ব্ল্যাঙ্ক স্ট্রিং রাখলাম। সেইভাবে আমরা চাইলে হচ্ছে অবজেক্টকেও রাখতে পারি। ধরেন যদি কোনো একটা অবজেক্ট আমরা রান করি, ফাংশন ধরেন হিউম্যান, হিউম্যান নামে একটা ফাংশন করলাম, এটার ভিতরে আমরা হচ্ছে একটা এটার ভিতরে যত অবজেক্ট থাকবে অবজেক্টের ডিফল্ট ভ্যালু হিসেবে আমরা এটাকে ব্ল্যাঙ্ক অবজেক্ট হিসেবে রেখে দিলাম। তো এইভাবে করে হচ্ছে আমরা বেসিক্যালি ডিফল্ট ভ্যালু সেট করতে পারি, ওকে। সো ডিফল্ট ভ্যালু কেন সেট করব, কি কারণে সেট করা দরকার সেটা I think বুঝতে পারছেন। যদি না বুঝেন আমি বলে দিতেছি। ডিফল্ট ভ্যালু যদি না দেই তাহলে আমরা মাঝে মাঝে কোডে এরর খাইতে পারি, অথবা হচ্ছে আমরা যখন যখন আমাদের কোনো একটা কোনো কিছু তো আমরা একটা তৈরি করবো, ফর্ম টর্ম যাই হোক কোনো একটা কিছু, তো তখন দেখা যাবে যে ওই যে আমরা একটু আগে বলতেছিলাম যে ফার্স্ট নেম লাস্ট নেম, তো অনেক সময় দেখা যায় যে ফুল নেমের ভিতরে ফার্স্ট নেমটা দেয় লাস্ট নেমটা দেয় না। তো ওই ক্ষেত্রে হচ্ছে যেটা হয় যে আমরা শুধুমাত্র ফার্স্ট নেমই দেখাতে পারি, লাস্ট নেম দেখানোর দরকার হয় না। তো এইসব ক্ষেত্রে হচ্ছে বেসিক্যালি ডিফল্ট ভ্যালুটা সেট করতে হয়। সো I think আপনারা বুঝতে পারছেন যে কিভাবে আপনারা JavaScript Default Value set করতে পারেন। আজকের ভিডিও পর্যন্ত, নেক্সট ভিডিওতে দেখা হবে। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।